I want to thank the countries that helped me put this together.
গাজা যুদ্ধ শেষ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় আংশিকভাবে সম্মতি জানিয়েছে হামাস। এই ঘোষণার পর ট্রাম্প ইসরায়েলকে গাজায় অবিলম্বে বোমা হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। গত উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প ঘোষণা করেন এক বিশ দফা শান্তি পরিকল্পনা।
So today, start
এই পরিকল্পনা অনুযায়ী Hamas যদি যুদ্ধবিরতিতে রাজি হয়, তাহলে বাহাত্তর ঘণ্টার মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে এবং এর মাধ্যমেই গাজায় স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হবে।
just issues, Iran, expansion of
শুক্রবার ট্রাম্প হামাসকে সময়সীমা বেঁধে দেন। রবিবার রাতের মধ্যে সিদ্ধান্ত জানাতে না পারলে গাজায় নরক নেমে আসবে বলে কঠোর হুঁশিয়ারি দেন তিনি। এর কয়েক ঘণ্টা পরেই হামাস জানায়, তারা ট্রাম্পের প্রস্তাবে আংশিক সম্মত এবং আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত। হামাসের এই ঘোষণায় সাড়া দিয়ে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, হামাসের সাম্প্রতিক বিবৃতি প্রমাণ করে তারা স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ইসরায়েলকে অবিলম্বে বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের নিরাপদে ও দ্রুত মুক্ত করতে পারি।
Two hundred fifty-one were captured.
Trump আরও বলেন, চলমান সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই যুদ্ধবিরতি হল একমাত্র সমাধান। তিনি কাতার, তুরস্ক, সৌদি আরব, জর্ডান এবং মিশর সহ কয়েকটি দেশকে শান্তি আলোচনায় সহায়তা করার জন্য ধন্যবাদ জানিয়েছেন।
Qatar, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, and so many others.
Trump বলেন, আজ একটি গুরুত্বপূর্ণ দিন, আমরা দেখব এই পরিকল্পনা কিভাবে বাস্তবায়িত হয়।
So many people fought so hard. This is a big day.
আমাদের এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, শান্তির পথে এগিয়ে যাব নাকি আবারও ধ্বংসের দিকে ফিরব।
We'll see how it
এই পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ থেমে গেলে হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশগ্রহণে গঠিত হবে একটি অন্তর্বর্তী সরকার, যার নাম হবে the board of piece বা শান্তি প্রশাসন। এখন গোটা বিশ্বের দৃষ্টি এই চুক্তির দিকে। হামাস কি সত্যিই স্থায়ী শান্তির পথে হাঁটবে, আর ইসরায়েল কি যুদ্ধবিরতির আহ্বান মেনে নেবে? উত্তর সময় বলে দেবে।